কোন অনুরোধ বা দাবি নয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিদ্ধান্ত অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এমন হুঁশিয়ারি দলটির নেতাদের বিচার ও সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকার গরিমসি করছে বলেও অভিযোগ তাদের রাজধানীতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে নেতারা কথা বলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য রাজপথে বিক্ষোভ সামষ্টিক ব্যর্থতা তিনি বলেন গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার ও রাষ্ট্র সংস্কারের জন্যই মানুষ নেমেছিল রাজপথে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিক্ষোভ সমাবেশ বাইতুল মোকারম মসজিদের দক্ষিণ গেটে এই কর্মসূচির আয়োজন করে দলটির ঢাকা মহানগর শাখা সমাবেশের নির্ধারিত সময় বিকেল তিনটা হলেও তার আগেই আসতে শুরু করে দলের নেতাকর্মীরা নেতাকর্মীরা ছাড়াও সমাবেশে যোগ দেন জুলাই আন্দোলনে আহতরাসহ নিহত শহীদ পরিবারের সদস্যরাও সমাবেশে নেতাদের প্রত্যেকেরই বক্তব্য ছিল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি যতক্ষণ পর্যন্ত এই খুনি হাসিনার বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই রাজপথে তাদের বিরুদ্ধে বিক্ষোভ করবো চোখ একটা দিছি কয়েকজনের চোখ আরো একটা দিতে প্রস্তুত আছি তবু এই খুনি হাসিনা খুনি হাসিনার আওয়ামী লীগ এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে না এই খুনি কে আমরা আরে বাংলাদেশে চাই না আমাদের অনেক আহত ভাই আছে যারা আমরা থাকতে এই হাসিনা আর আমাদের এই বাংলাদেশ আসতে পারবে না কেউ যদি আবার আমাদের বুকে গুলি করতে আসে

এনসিপির নেতারা বলেন কোনো অনুরোধ বা দাবি নয় ছাত্র জনতার সিদ্ধান্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য বিক্ষোভ সমাবেশকে সামষ্টিক ব্যর্থতা বলে মন্তব্য করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন বিচার ও সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমে এসেছিল অন্তর্বর্তী সরকার গঠনে অংশ নিয়েছিলাম সেই সরকারের কাছে আমাদের অন্যতম দাবি ছিল জাতির কাছে আমাদের অন্যতম প্রতিশ্রুতি ছিল জুলাই গণ বিগত ষোলো বছরে যে ফ্যাসিজম তৈরি হয়েছিল বাংলাদেশে তার বিচার নিশ্চিত করা বিচার এবং সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমে এসেছিল নেতারা বলেন বাহাত্তরের সংবিধান যতদিন থাকবে ততদিন আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ থাকবে তাই গণপরিষদ নির্বাচন করে নতুন সংবিধান প্রণয়নের দাবিও জানান তারা